ঢাকা শহরে থাকেন তাহলে যেসব বিষয়ে আজ থেকে আপনি সাবধান হবেন। নাম্বার এক, ফার্ম গেটে দেখতে পেলেন একজন মানুষকে অনেকগুলো মানুষ ধরে আঘাত করতেছে, অনেকগুলো মানুষ তাকে পেটাচ্ছে এবং সেই লোকটি আপনাকে ডাকছে, ভাই আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু হেল্প করুন। আপনি যদি সেখানে যান তাহলে আপনি নিজেই বিপদে পড়ে গেলেন, কারণ তারা সবাই সংঘবদ্ধ প্রতারক চক্র। আপনি সেখানে গেলেন মানে আপনার কাছ থেকে ফোন, মানি ব্যাগ সবকিছু তারা কেড়ে নেবে, সাবধান হন। নাম্বার দুই, ওভারব্রিজের উপর এক মহিলা কাঁদছে যে তার সঙ্গে যে দেখা করতে আসবে তার ফোনে একটা ফোন দিতে হবে। আপনাকে ডাকছে, ভাই আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু হেল্প করুন। আপনার ফোনটা দিয়ে একটা মিস কল দিলেই হবে, সে আপনাকে ব্যাক করবে। আপনি যদি আপনার ফোনটা বের করে তার নম্বরটা ডায়াল করে একটা ফোন দেন, আপনি পড়ে গেলেন তাদের ফাঁদে। ওরা নিরীহ মানুষ দেখে নম্বর সংগ্রহ করে এবং পরবর্তীতে লোভনীয় প্রস্তাব দেবে। যদি কোনোভাবে আপনি প্রস্তাবটি মেনে নেন তাহলে আপনাকে সেখানে নিয়ে যেয়ে বিভিন্ন রকমের ব্ল্যাকমেইল শুরু করবে, খুবই সাবধান। নাম্বার তিন, শাহবাগ, যাত্রাবাড়ি, মহাখালী আপনি জ্যামে আটকে আছেন। হঠাৎই আপনার চোখে পড়লে দূরে একটা লিফলেট টাঙানো এবং সেখানে দেওয়া আছে, আপনি কি নানা রোগে ভুগছেন, আপনি কি অশালীনভাবে কষ্টে ভুগছেন, আপনার বিভিন্ন রকম সমস্যা, তাহলে আজ চলে আসুন আপনাদের এখানে। এবং আপনি যদি সেখানে যান তাহলে আপনিও পড়ে গেলেন কোন একটা ফাঁদে। যাওয়ার সাথে সাথে তারা আপনাকে নানা রকম কথা বলবে এবং বলবে আমাদের কাছে রুম রেটের ব্যবস্থা আছে ইত্যাদি ইত্যাদি। এখান থেকেও সাবধান। নাম্বার চার, রাস্তায় সুন্দর চোখের বুরকাওয়ালি আপনাকে ডাকছে, সে আপনাকে প্রেমের প্রস্তাব দেবে না, সে আপনাকে বিভিন্ন রকম ইশারা দিবে। তার ইশারায় যদি আপনি মগ্ন হয়ে তার আস্তানায় ঢুকে পড়েন তাহলে আপনিও পড়ে গেলেন কোন একটা ফাঁদে। তখনই মেয়ে দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করা হবে। কি বুঝলেন? সবকিছু হারাবেন, মোবাইল হারাবেন এবং মান ইজ্জত হারাতে পারেন। তাই সাবধান এইসব বুরকাওয়ালি সুন্দর চোখ মেয়েদের থেকে। নাম্বার পাঁচ, গাবতলী, সাইদাবাদ, সদরঘাট, মাওয়া, আরিসা, দৌলতদিয়া বিভিন্ন জায়গায় আপনি বসে আছেন, বাসে কিংবা ফেরিঘাটে বসে আছেন, দূরে দেখতে পেলেন কেউ তাস খেলছে, আপনি যদি কাছে যান পড়ে গেলেন বিপদে, আপনিও পড়ে যেতে পারেন কোনো ফাঁদে। সেজন্য সাবধান, কিছু জায়গায় এড়িয়ে চলুন। নাম্বার ছয়, যাত্রাপথে অপরিচিত লোকজনদের সাথে মতবিনিময় করবেন খুব কম এবং এমন একটা ভান করবেন আপনি যে স্থানে যাচ্ছেন সেই স্থান খুব চেনেন বা অনেক চেনা আপনার, তা না হলে কিন্তু আপনিও পড়ে যাবেন কোনো এক বিপদে। নাম্বার সাত, রেলগাড়ির ছাদের উপর চলাফেরা করা থেকে বিরত থাকুন, কারণ একদল ছেলে পাওয়া যায় যারা রেলগাড়ির ছাদে উঠে ছিনতাই করে এবং ছাদ থেকে ফেলে দেয়, খুবই সাবধান। নাম্বার আট, লঞ্চে চলাফেরা করেন, যদি লঞ্চে যাত্রী কম থাকে তাহলে লঞ্চে কখনোই উঠবেন না, এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। নাম্বার নয়, যারা দ্রুত যাতায়াত করার জন্য স্পিড বোটে যাতায়াত করবেন তারা টাকা এবং মূল্যবান জিনিস সাথে নেবেন না। মনে রাখবেন এই সমস্ত স্পিড বোটের মালিকরা যারা স্পিড বোট চালাচ্ছে তারা কিন্তু একটা নির্জন জায়গায় আপনাকে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনার কাছ থেকে যা কিছু আছে ছিনতাই করে নেবে এবং আপনাকে নির্জন জায়গায় নামিয়ে দেবে, কারণ আপনি তখন কিছুই বলতে পারবেন না। সেজন্য এই ধরনের স্পিড বোটে যখন চলাফেরা করবেন দ্রুত যাতায়াত করার জন্য সাবধান। সাথে পার্সোনাল বা এবং বড় কোনো কিছু নেবেন না, যেমন স্বর্ণ, অলংকার, গহনা এই সমস্ত জিনিস নেবেন না এবং অনেক বেশি টাকা পয়সা নিয়ে সেখানে যাওয়া করবেন না। নাম্বার দশ, ঢাকা শহরে আছেন, আপনি হেঁটে যাচ্ছেন, কোন একটা বাসের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎই দেখলেন একজন মানুষ আপনার কাছে এসে সবকিছু ছিনতাই করে নিয়ে চলে গেল বা আপনাকে ছুরি আঘাত করতে পারে।
বিভিন্ন রকম সমস্যা আপনাকে ফেলতে পারে। যখন আপনি হেঁটে যাবেন তখন যদি দেখেন কোনো লোকজন নাই, সেই রাস্তা এড়িয়ে চলুন। যখন দেখবেন অনেক মানুষজন আছে, অনেক মানুষজন চলাফেরা করতেছে, সেই রাস্তায় চলাফেরা করুন। কারণ কোন একজন ছিনতাইকারী, তার তো দশ টাকা হলেও লাভ, এবং তারা কিন্তু আপনাকে ছুরি আঘাত, মারামারি করতে বা আপনাকে মারতে দ্বিধাবোধ করবে না। সাবধানে চলাফেরা করুন। যারা ঢাকা শহরে থাকেন তারা এই বিষয়গুলো মেনে চলা একদম আবশ্যক। এখন আপনি শুনুন এবং আপনার প্রিয় মানুষদের কাছে এইটি শেয়ার করে দিন, যেন তারাও শুনতে পারে এবং তারাও এই বিষয়ে জ্ঞান নিতে পারে, জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।